রসুলের যুগের সাহাবীরা, রসুলের সাহাবীরা সেই সময় ঈমান এনেছিলেন। অনেক সাহাবীর ঘটনা অনেক রকম রয়েছে। এই বাপজান মা জননী শুনেন, আমি আজকে দেখাবো, আপনাদেরকে দেখাবো আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে যৌবনকাল যুবক অবস্থাটা আমাদের দিয়েছেন, এটার কতটা মূল্য তিনি রেখেছেন। আর এ ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ যুবকের দল, এ যুবকের দল, তোমার যৌবন কালকে তুমি গানিমাত মনে করো বার্ধক্য আসার পূর্বে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে ওসিয়ত করতে গিয়ে তাকে ওসিয়ত করছেন, উপদেশ দিতে গিয়ে তিনি বললেন, রে আমার সাহাবী, পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে তুমি গানিমাত মনে করে নাও। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন হাদিসের রাবি, তিনি বর্ণনা করছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন যুবককে, একজন সাহাবীকে বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। এ আমার সাহাবী, তুমি শুনে নাও, শুনে নাও, তুমি পাঁচটি জিনিস আসার পূর্বে, তোমার জীবনে পাঁচটি জিনিস আসার পূর্বে পূর্বে পাঁচটি জিনিসকে গানিমাত মনে করো, সেটিকে তুমি মূল্যবান মনে করে সেটির তুমি মূল্যায়ন করতে শিখে নাও। এরে আমার সাহাবী, আল্লাহর নবী সেই সাহাবীকে বলেছেন, বলে তার জন্য ওটা তা নয়, আমার আপনার সকলের জন্য এই বাণী। নবী আমার বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। এরে আমার সাহাবীরা, তোমরা শুনে নাও, পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিস আসার পূর্বে গানিমাত মনে করে নাও। নাম্বার এক, এক নম্বর শাবাবাকা কাবলা হারামিক। রে আমার উম্মত উম্মতিরা শুনে নাও, তোমার যুবক অবস্থাটাকে, যৌবন কালটাকে গানিমাত মনে করো বার্ধক্য আসার পূর্বে। রে আমার সাহাবীরা, রে আমার উম্মত উম্মতিরা শুনে নাও, যৌবন কালটা এমন একটা সময় রে, এই সময়কে তুমি কখনো অবহেলা করে কাটিয়ে দিও না। এই সময়টাকে তুমি কাজে লাগাও, তোমার জীবন ধন্য হয়ে যাবে। তুমি এই সময়কে কাজে লাগাও, জীবনে এই সময়কে তুমি গড়ে বসে করে কাটিয়ে দিও না। এটা এমন একটা সময় রে, একবার চলে গেলে আর ফিরে পাবে না। বার্ধক্য আসার পূর্বে যৌবনকালকে, যুবক অবস্থাকে তুমি গানিমাত মনে করে এটাকে তুমি কাজে লাগাও, তুমি দিনের খাতিরে কাজে লাগাও, তুমি সমাজের কাজে লাগাও, তুমি তোমার জীবনটাকে ইহকালেও ধন্য করতে পারবে, পরকালেও ধন্য হয়ে যাবে। বার্ধক্য আসার পূর্বে করো। একটা মানুষ যখন বার্ধক্যে পৌঁছে যায় তার দ্বারা সব করা সম্ভব হতে পারে কি পারে বাবা? একটা যুবক যা করতে পারবে একটা বৃদ্ধ মানুষ তা করতে পারবে? তা পারবে না। তার ক্ষমতা শেষ হয়ে যাবে, লাঠির সাহারা তাকে নিতে হবে, তার আর ক্ষমতা থাকবে না। সে নামাজে যাবে, সাজদা ভালোভাবে করতে পারবে না, রুকু ভালোভাবে করতে পারবে না। তার সে যখন বার্ধক্যে পৌঁছে যাবে তার দ্বারা সবটা করা সম্ভব হবে না। তাই নবীজি বলেন, রে যুবক যুবতীরা শুনে নাও, রে যৌবনের তাড়নায় যারা ফেসে গেছো, যৌবনের তাড়নায় সমাজে কুসংস্কার তুমি ছড়িয়ে দিয়েছো, সমাজে তুমি সমাজে তুমি কুলাঙ্গার হয়ে যাচ্ছ যৌবনের তাড়নায়। এই যৌবন কালকে তুমি গানিমাত মনে করো, এটাকে তুমি ভালো কাজে লাগাও রে। শাবাবাকা কাবলা হারামিক ওয়া সিহাতাকা কাবলা সাকামিক। দ্বিতীয় নম্বরে নবীজি বলছেন, তুমি সুস্থ অবস্থায় আছো, অসুস্থতা আসার পূর্বে এই সময়টাকে গানিমাত মনে করে নাও। তুমি সুস্থ যখন আছো এটাকে গানিমাত মনে করো। অসুস্থ আসার পূর্বে যেদিন তুমি অসুখে পড়ে যাবে, অসুস্থ হয়ে গেলে তোমার দ্বারাই সবটা করা সম্ভব হবে না। অতএব উম্মাত উম্মাতিরা শুনে নাও, শুনে নাও, তুমি তুমি কি করো, সুস্থতা অবস্থাকে তুমি গানিমাত মনে করো। অসুস্থতা আসার পূর্বে ওয়াসিহাতাকা কাবলা সাকামিক ওয়া গিনাকা কাবলা ফাকরিক। নবীজি বলেন, উম্মাত রে, তুমি নিঃস্ব হবার পূর্বে গানিমাত মনে করে নাও, ধন ভান্ডার তোমার কাছে আছে, তোমার কাছে তুমি তুমি গিরসা ধনী আছো, এই ধনী অবস্থাটাকে নিঃস্ব হবার পূর্বে গানিমাত মনে করে নাও। কেন রে উম্মাত, তুমি যখন নিঃস্ব হয়ে যাবে তোমার মন চাইবে যে আমি আল্লাহর পথে দান করি বেশি, তোমার মন চাইবে অনেক কিছু করার, তোমার দ্বারা সম্ভব হবে না। তোমার কাছে যখন ধন ভান্ডার তোমার কাছে আল্লাহ দিয়ে রেখেছেন, যতদিন তুমি আমির আছো, তুমি ধনী আছো, তোমার কাছে টাকা পয়সা অনেক আছে, এই সময়টাকে গানিমাত মনে করে এই সম্পদকে তুমি আল্লাহর পথে ব্যয় করে এই সময়টাকে কাজে লাগিয়ে নাও। এমনই ভাবে নবী বলেন, ওয়াসিহাতাকা কাবলা সাকামিক ওয়া গিনাকা কাবলা ফাকরিক ওয়া ফারাগাকা কাবলা শুগলিক ওয়া হায়াতাকা কাবলা মাউতিক। চার নম্বরে নবীজি বলছেন, রে উম্মাত উম্মতিরা শুনে নাও, তুমি অবসর সময়কে ব্যস্ততা আসার পূর্বে তোমার কাছে যে সময়টা অবসর সময় আছে, যেটাতে তোমার কাজ হয়ে গেছে, তুমি বসে আছো, এই অবসর সময়কে এটাকে গানিমাত মনে করো। গানিমাত মনে করে এর মূল্যায়ন করতে শেখো, এর দাম দাও। তুমি যখন ব্যস্ত হয়ে যাবে রে, সে সময় তুমি আল্লাহর ধ্যানে তুমি ততটা কাজ করতে পারবে না, ততটা আল্লাহকে ডাকতে পারবে না, যতটা তুমি অবসর সময়ে বা ডাকতে পারবে। তোমার কাছে ফাঁকা টাইম আছে, এই টাইমটাকে তুমি গানিমাত মনে করে নাও। কিন্তু আজকে যুবক সমাজ আমাদের ভেতরে মুসলমান, আমরা মুসলমান দাবি করি, আর আজকে আমাদের সমাজে যুবক মুসলমানের ছেলে যুবকেরা এরা নিজের অবসর সময়কে ব্যস্ততায় কাটিয়ে দেয়। কি ব্যস্ততায়? যেই কাজে কোনো নেকি পাওয়া যায় না। আজকে যুবক, আজকে যুবকেরা, আমার আপনার মতো যুবকেরা আজকে সময়কে তার অতিবাহিত করে দেয় মোবাইলের সাথে, গেম খেলে, কত রকমের কি করে, দোষ বন্ধুর সঙ্গে আড্ডাবাজি করে সময়টাকে অপচয় করে দেয়, অপব্যয় করে দেয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রে আমার উম্মত উম্মতিরা, তোমার সময়কে তুমি কাজে লাগাও। ব্যস্ততা হওয়ার পূর্বে অবসর সময় যেটা আছে সেই সময়টাকে তুমি কাজে লাগাও, এটাকে গানিমাত মনে করো। কেন? একবার চলে গেলে আর ফিরে আসবে না, সময় একবার চলে গেলে আর ফিরে আসবে না। তাই নবীজি বলছেন, রে উম্মত উম্মতেরা শোনো, পাঁচ নম্বর যেটা তুমি গানিমাত মনে করবে সেটা হলো কি, তোমার কাছে মৃত্যু আসার পূর্বে যতদিন তুমি বেঁচে আছো এই যে সময়টাকে তুমি গানিমাত মনে করো। কখন তোমার কাছে ডাক চলে আসবে কবরের, তুমি জানো না, জানো না। অতএব উম্মত উম্মতিরা রে, যতদিন হায়াতে বেঁচে আছো এই সময়টাকে তুমি কাজে লাগাও, এটাকে কাজে লাগাও। কবর তোমাকে প্রতি মুহূর্তে ডাক দিতে থাকে, কখন তোমার ডাক চলে আসবে। কবর তোমার জন্য রেডি আছে, কবরের মাটি তোমার জন্য অপেক্ষামান, সে অপেক্ষা করছে। তোমার কাছে আল্লাহর ডাক চলে আসলে, মরণের ডাক চলে আসলে তোমাকে দুনিয়া ছেড়ে দিতে হবে, কোনো উপায় রবে না, রবে না, রবে না। কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা? কার ভরসায় আছো রে যুবক, কিসের করো আশা?
এ তো সাদের বাড়ি গাড়ি ভেঙে যাবে বাসা, তোমার ভেঙে যাবে আশা। ও তোর গোনা দিন রাইয়া যাবে, গোনা দিন রাইয়া যাবে, যৌবনে লাগবে ফাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, একে পলকে ভেঙে যাবে তোমার রঙ্গেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক সেকেন্ডে ভেঙে যাবে তোমার রঙ্গেরই মেলা। কার দিবা তুমি জোরে দমক, কার দিবা তুমি জোরে দমক, কার মাথায় বাংবালাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারি চার ধারে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারি চার ধারে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতো, সাজাইবে তোমায় দোলার মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ভাবজান একটু চিন্তা করে দেখেন এ যুবক ভাই, আজকে আমি আপনি আমার এই যৌবন কালকে পেয়ে আমি আপনি ইসলামের খাতিরে আমি ইসলামের কাজ করি না, ইসলামের বিধান যে বিধানকে আমি আপনি মেনে চলি না। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বিশ্ব নবী দয়ার কান্ডারে বলেছেন, রে আমার উম্মত উম্মতিরা শুনে নাও, আল্লাহ তাবারক ওয়া তাআলা কাল কিয়ামতের মাঠে পাঁচখানা প্রশ্ন করবেন। কটা? কটা প্রশ্ন? পাঁচটা প্রশ্ন করবেন। যতক্ষণ আপনি আমি পাঁচটা প্রশ্নের জবাব না দিতে পারবো, আল্লাহর সামন দিয়ে আমি একটা ডাং একটা পাও এগিয়ে নিয়ে যেতে পারবো না। একটা পা বাড়িয়ে দেব, এক ডাং আমি আপনি এগিয়ে যাব, এটা আমার আপনার ক্ষমতা হবে না। বিশ্বনবী বলেন, লা তাজুলু কাদাম ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। আল্লাহর নবী বলেন, রে উম্মত উম্মতিরা শুনে নাও, কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে তিনার কাছে, তিনার তিনার নিকট থেকে কোন বান্দা তিনার কাছ থেকে একটা ডাঙ্গও এগিয়ে যেতে পারবে না। একটা পা বাড়াবে, এক পা বাড়িয়ে আগে চলে যাবে। যতক্ষণ আল্লাহর সামনে পাঁচটা প্রশ্নের জবাব না দেবে, সে আল্লাহর কাছ থেকে আল্লাহর নিকট থেকে এগিয়ে যেতে পারবে না, তার ক্ষমতা হবে না, হবে না। নাম্বার এক, নবীজি বলেন আন উমুরিহি ফিমা আফনা। আমার নবী বলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, বান্দা, এ আদম সন্তান বল, এ আব্দুর রহমান বল, এ আব্দুল্লাহ বল, আব্দুস সাত্তার তুই বল, তোর জীবনে তোকে যে আমি ষাট সত্তর বছরের জীবন দিয়েছি রে বান্দা, এই ষাট সত্তর বছরের জিন্দেগি তুমি কি কাজে লাগিয়েছো? এ বাবা, আমাকে আপনাকে মা জননী কর্ণপাত করে শুনবে। প্রথম প্রশ্নটা হবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা করবেন, বান্দা তোমাকে ষাট সত্তর আশি একশো বছর যে সময় দিয়েছিলাম, এটা কি কাজে লাগিয়েছো বান্দা? তুমি এক এক করে পাই পাই করে আমাকে হিসাব দাও। আমাকে আপনাকে সেই দিন কিয়ামতের মাঠে হিসাব দিতে হবে। আমার আপনার ওপরে যেই দিন থেকে ইসলামের বিধান লাগু হয়েছে, সেই দিন থেকে আমাকে আপনাকে মৃত্যু পর্যন্ত যে সময়টা আমার আপনার, এই সময়ের হিসাব দিতে হবে। কোনো উপায় রবে না, রবে না। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হবে, নবীজি আমার বলেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, বান্দা ওয়া আন শাবাবিহি ফিমা আবলা। দ্বিতীয় নাম্বার প্রশ্ন যেটা হবে, এটা কত কঠিন প্রশ্নটা হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রথম প্রশ্ন যেটা করবেন, বান্দা তোমার সারা জীবনের হিসাবটা দাও। এবার দ্বিতীয় নাম্বার যেটা প্রশ্ন করবেন আমার আল্লাহ বলবেন, বান্দা রে, তোমার সারা জীবনের হিসাব তো একবার তোমার কাছে নিলাম, তোমার কাছে সারা জীবনের হিসাবটা নিলাম বান্দা। এবার বল বল বল, তোর যে যৌবন কালটা ছিল, যে যুবক অবস্থাটা ছিল, এই যৌবন কালকে তুমি কোন কাজে লাগিয়েছো রে বান্দা? আমার নবী বিশ্ব নবী বলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই যৌবন কালটাকে ডবল করে চেপে ধরবেন। বান্দা তুমি বলো, এই যে নিয়ামত যেটা তোমাকে আমি দিয়েছিলাম, এ সময় তুমি সব কিছু করেছো, তোমার যৌবনের তাড়নায় তুমি সব কিছু করতে পারতে, এই রকম ক্ষমতা তোমার ভিতরে দিয়েছিলাম বান্দারে। এই যুবক অবস্থায় তোমার রক্তের যে গরম ছিল, এই গরমটা বার্ধক্যে আমি আল্লাহ তাআলা রাখি নাই, শিশুকালে আমি রাখি নাই। বান্দা তুমি বলো রে, এই যে গানিমা তোমাকে আমি দিয়েছিলাম, এটা তুমি কোন কাজে ব্যয় করেছো বলো? দ্বিতীয় নম্বর প্রশ্নটা হবে এটা। এবার তৃতীয় নম্বরটাতে চলেন। আল্লাহ বলবেন, বান্দা ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকা। এ বান্দা, তৃতীয় নম্বর প্রশ্নের উত্তর তুমি দাও। তৃতীয় নম্বর প্রশ্নটা হলো, বান্দা তুমি বলো, তোমার জীবনে তুমি যে আয় করেছো, তুমি উপার্জন করেছো, তুমি কামাই করেছো, এটা কোন পথে ব্যয় করেছো না খরচ তুমি আয় করেছো বলো? তুমি কোন পথে আয় করেছো, তোমার আয়ের পথটা তুমি বলে দাও। তুমি কোন জায়গায় কোন দিনে কোন কাজে তুমি আয় করেছো, তুমি যে উপার্জন করেছো রে বান্দা, এই উপার্জনের কথাটা তুমি আমাকে বলে দাও, আমাকে আপনাকে হিসাব দিতে হবে। এরপরে আমার আল্লাহ বলবেন, রে বান্দা বল, ওয়া ফীমান ফাকাহু, যে মাল তুমি উপার্জন করেছো দুনিয়ায়, এটা উপার্জন করেছো, এর পথ এর পন্থা তো তুমি বলে দিলে। এবার তুমি বলো, এ বান্দা তুমি বলো কোন কাজে ব্যয় করেছো, তোমার ব্যয় হয়েছে, অর্থ ব্যয় হয়েছে কোন কাজে বলো। আমাকে আপনাকে জীবনের হিসাব দিতে হবে, কোনো উপায় রবে না। এরপরে আমার নবী বলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পাঁচ নাম্বার যে প্রশ্নটা করবেন সেটা হলো, ওয়া মাযা আমিলা ফীমা আলিমা। বান্দা তুমি বলো রে, যেটা তুমি জেনেছিলে সেটা আমল করেছো না করো না। যতটা তুমি জ্ঞান রাখতে অতটা আমল হয়েছে। এবার বলেন যুবক ভাই, আপনি আমি কি জানি না কোরআন হাদিসের, হয়তো আমি আপনি এবারও জানি না, কিন্তু আমি আপনি আলেম ওলামার মুখে শুনে অনেক কিছু আমাদের জ্ঞান হয়ে গেছে। আমার আল্লাহ যদি কিয়ামতের দিন বলেন, বান্দা তোমাকে আমি বলছি বান্দা, তুমি বলো দুনিয়াতে তুমি জেনেছিলে, তোমাকে তুমি তুমি জেনেছিলে, জানার পরে তুমি আমল করেছো না করনি রে বান্দা? কতটা জেনেছিলে আর কতটা আমল করেছিলে? আজকে আমি আপনি হে যুবক, আজকে ইসলামের ইসলামের জন্য যুবকদের ভূমিকা যে সাহাবায়ে কেরামেরা তৈরি করে গেছেন, যে ভূমিকা যে ভূমিকা টেনে গেছেন, জীবন দিয়েছেন, মাল দিয়েছেন, জান দিয়েছেন, আজকে আমি আপনি সেই সমাজকে, সেই দিনকে, সেই ইসলামকে আমি আপনি পায়ের তলে কি করছি, কুচলাইয়ে দিচ্ছি, আমল করি না। বেধর্মীদের আমলকে সমাজে আমি আপনি টেনে নিয়ে আসছি, ইয়াহুদ নাসারাদের আমলকে আমি আপনি টেনে নিয়ে আসছি। এবার বলেন দেখি আমার আপনার অবস্থা কাল কিয়ামতের দিন কি হবে? আল্লাহ যেদিন বলবেন বান্দারে তোমার যৌবন কালকে, তোমার যুবক অবস্থাকে কি কাজে লাগিয়েছো বান্দা? আমি আল্লাহ আমার কাজে লাগিয়েছো, আমার নবীর কথা মেনেছো না মানোনি, বান্দা কি করেছো বলো? আমি আপনি যদি সৎ পথ সৎ পথের প্রতীক হয়ে থাকে, আমি আপনি যদি সৎ আমল করে থাকে, তো কাল কিয়ামতের মাঠে আমি আপনি কামিয়াব হয়ে যাব, লাভবান হয়ে যাব, কোনো অসুবিধা হবে না। জিজ্ঞাসিত হবে কাল হাসরের দিনে এই পাঞ্চ পঞ্চ বিষয়ের জন্য জনে জনে প্রথমে সওয়াল হইয়া হইবে সকলে, কি কার্যে হায়াত বাই করিয়া আসিলে। দ্বিতীয় সওয়াল হবে উপরে সবার, নসিলে যৌবন কাল কিসে আপনার। তৃতীয় কিভাবে ধন কলে উপার্জন, চতুর্থ কিভাবে ব্যয় করিলে সে ধন, পঞ্চমে আমল কেন কলে না পড়িয়া, কেন না আসিলে তুমি সৎ কার্য লইয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি বলে বান্দা কি করেছো, বান্দা দুনিয়াতে কি করেছো, কি জবাব দেবেন বাবা? আজকে আমি আপনি এই দুদিনের দুনিয়া, এই সামান্য কদিনের জিন্দেগিকে আমি আপনি দুনিয়ার মহাব্বতে পড়ে এতটাই দুনিয়ার দুনিয়াকে প্রাধান্য দিয়েছি যে আমি আপনি আমার আপনার অস্তিত্বকে ভুলে গেছি। আমি আপনি আমার আপনার অস্তিত্বকে ভুলে গেছি। আমার আপনার মতো মানুষ, আমার আপনার মতো যুবক জান্নাতের জন্য ছুটে চলেছেন, জানকে মালকে বিলীন করে দিয়েছেন। বদরের উহুদের যুদ্ধে রাসূলের সাহাবীদের ভিতরে একজন সাহাবী, নাম হচ্ছে উমাইর বিন হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুবক সাহাবী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, রে আমার বান্দারা, তোমরা তোমাদের রবের জান্নাতের দিকে এবং তোমার রবের মাগফিরাতের দিকে তোমরা ছুটে চলো, তোমরা প্রতিযোগিতায় নেমে যাও, নেমে যাও তোমার রবের মাগফিরাত, তোমার রবের দয়ার দিকে, তোমার রবের জান্নাত পাওয়ার জন্য তোমরা কি করো, ছুটে চলো। এই জান্নাতকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আমি সেই জান্নাতকে মুত্তাকিদের জন্য কি করেছি, পরহেজগারের জন্য জান্নাতকে আসমান জমিন সমতুল্য করে দিয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবারে দেখেন, আমি আপনাদেরকে বলতে চাইছি, জান্নাতের জন্য প্রতিযোগিতায় যুবকের যুবকের ভিতরে একজন যুবক, নবীজি আমার উহুদের যুদ্ধে যখন এটা এলান করে দিলেন, রে আমার সাহাবীরা, জান্নাত পাওয়ার জন্য ছুটে চলো, কে জান্নাত পেতে চাও, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে দুনিয়া আসমান জমিন সমপরিমাণ জান্নাত দেবে। জান্নাতের জন্য প্রতিযোগিতায় নেমে পড়ো। উমাইর বিন হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিয়েছিলেন হাতে খেজুর, তীর দানিতে কয়েকটা খেজুর ছিল, ওই খেজুরকে বের করে তিনি খাবেন, অর্ধেকটা ভেঙেছেন, অর্ধেকটা খেয়েছেন, অর্ধেকটা বাকি আছে। রসুলের এলান হলো উহুদের যুদ্ধের জন্য যেতে হবে, কাফের বেঈমানদের জন্য লড়াই করে ইসলামকে টিকাতে হবে রে সাহাবীরা। এই কথা শোনা মাত্রই হযরত উমাইর বিন হুমাম তিনি কি করলেন, তীরদান থেকে খেজুর বের করে অর্ধেকটাকে অর্ধেকটাকে রেখে দিলেন। আর এটা তিনি বলে দিলেন, আমি আর এটা খাবো না, যদি আমি এটা খেতে যাই তাহলে জান্নাত যেতে আমার দেরি হয়ে যাবে। এই জন্য তিনি যখন এই কথা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উমাইর বিন হুমাম রে, তোমাকে কি এমন জিনিস উৎসাহিত করলো যে তুমি তুমি তোমার এই খেজুরকে খেতে তুমি রুকে গেলে? তিনি বলেছিলেন, রাসূল গো, যদি আমি খেজুরটা খেতে যাই তাহলে আমার জান্নাত যেতে দেরি হয়ে যাবে। আমাকে যেই জিনিসে উৎসাহিত করলো, আমাকে এটা থেকে বিরত রাখলো যেই জিনিস, সেটা হলো জান্নাত। জান্নাত আমাকে উৎসাহিত করেছে। এ আমার ভাই বাবা জান, সকলে কর্ণপাত করে শোনেন। উমাইর বিন হুমাম যুদ্ধের ময়দানে গেলেন, আল্লাহর রাস্তায় তিনি শহীদ হয়ে গেলেন, বীর বিক্রমের মতো শহীদ মানে লড়াই করলেন, শেষে তিনি শহীদ হয়ে গেলেন, জান দিয়ে দিলেন। কে ছিল এ ইনি ছিলেন যুবক, আল্লাহর দ্বীনের খাতিরে জীবনটাকে বিলীন করে দিলেন। জান্নাত পাওয়ার আশায় গো একটা খেজুর খেতে তিনি দ্বিধা করলেন, যদি খেজুরটা খেতে যায় তাহলে এখানে আমার সময় লেগে যাবে, আমি এই সময়ে কিছুটা পথ এগিয়ে চলে যেতে পারবো। এই যুবকের দল, আজকে তোমার কি একটু মায়া, তোমার কি একটু ভয় লাগে না, তোমার কি একটু ইচ্ছা জাগে না আল্লাহর জান্নাতের জন্য? আল্লাহর জান্নাতকে পাওয়ার ইচ্ছে জাগে না? কি হয়ে গেল রে যুবক সমাজ বলো, এ সমাজের যুবকেরা, এই মুসলিমের ছেলে যুবকেরা শোনো, তোমার কি হয়ে গেল? কিসের জন্য তোমার সময়টা অপচয় অপব্যয় হচ্ছে? কেন গড়ে মসি করে দিন কাটাও? জান্নাতের দিকে, আল্লাহর মাগফিরাতের দিকে ছুটে চলো। যদি না চলা যায় তাহলে কিয়ামতের মাঠে হিসাব দিতে হবে, হিসাব দিতে হবে, হিসাব দিতে হবে। রে যুবক, আপনার আমার মতো যুবক, রাসূলের সাহাবী তার ভূমিকা একটু দেখেন, ইসলামের জন্য কি করেছেন, জান দেওয়ার জন্য প্রস্তুত। আমি গজলের মাধ্যমে এক সাহাবীর নাম বলেছিলাম, সাহাবীর নাম হলো হানজালা। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন খবর পেলেন উহুদের যুদ্ধে যখন এলান হয়ে গেল, তিনি যে রাতে যে সময় তিনি বেরিয়েছিলেন, তিনি সে তিনি বাসর ঘরে ছিলেন, বাসর ঘরে ছিলেন, নতুন বিবাহ করেছেন, বাসর ঘরে তিনি ছিলেন, স্বামী স্ত্রী প্রেম প্রীতি ভালোবাসা সারা রাত হয়েছে। রাসূলের এলান হলো যুদ্ধের ময়দানে যেতে হবে রে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গোসল করেন নাই, ফরজ গোসল করলে দেরি হয়ে যাবে। তিনি কোরআনের জন্য রাসূলের দিনে রাসূলের দিনকে আল্লাহর দিনকে দুনিয়ায় প্রতিষ্ঠিত করার জন্য তিনি কি করলেন, বেরিয়ে গেলেন, তিনি যুদ্ধের ময়দানে চলে গেলেন, বীর বিক্রমের মতো জিহাদ করলেন, জিহাদ করে অনেককে শহীদ করলেন, নিজেও শহীদ হয়ে গেলেন। এ বাবা ধন শোনেন, এ যুবক ভাই, তিনি তো ফরজ গোসল করেন নাই, আমার আল্লাহ তাআলা ফারিস্তাদেরকে দিয়ে ওই সাহাবীকে কি করিয়েছেন, গোসল করিয়েছেন। যেই সাহাবীর ফরজ গোসলটা করিয়েছেন কে করি করিয়েছেন যারা তিনারা হলেন হলেন ফারিস্তা, আল্লাহর হুকুমে ফারিস্তার তরফ ফারিস্তারা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোসল দিয়েছেন, তাই সেই সাহাবীকে গোসলুল মালাইকা বলা হয়। কে ছিলেন ইনি? যুবক, নতুন বিবাহ করেছেন, ইসলামের খাতিরে দ্বীনের জন্য কোরআনের জন্য জান দিয়ে দিয়েছেন, বিলীন করে দিয়েছেন। আজকে আমি আপনি যুবক, সমাজে কুসংস্কার আমি আপনি ছড়িয়ে দিয়েছে। আজকে আমার আপনার ভেতরে দ্বীন ইসলাম নেই, আমার আপনার ভেতরে কোরআনের কোরআনের বাণী প্রবেশ করে না। আমি আপনি বধির হয়ে গেছি, আমি আপনি অন্ধ হয়ে গেছি, ইহুদ নাসারা খ্রিস্টানদের পদাঙ্ক অনুসরণ করতে শুরু করেছি।